ও মানে হা করতে করতে মানে করতে করতে পিছনে দৌড়িয়ে আসছে।
হুম বাঘের গল্প হচ্ছে কিন্তু দর্শক, এই জঙ্গলে যেখানে বসে আছি সেইখানেই কয়টা বাঘ আছে এবং সে
এইখানে
ভাই আমার আর আমি আর রিয়াজুল ভাই দীর্ঘদিন ধরে এই সুন্দরবনে এই মানুষটার সঙ্গে আমি আসি এবং সুন্দরবনকে আমার সামনে উপস্থাপন করার জন্যে রিয়াজুল ভাই একজন অন্যতম ব্যক্তি যে আমাকে এই সুন্দরবন চিনাইছে। মনের ভিতরে অনেক অজানা জিনিসকেও জানতে সক্ষম হয়েছি এই ভাইয়ের সাথে। যদিও ইদানিং দেখা সাক্ষাৎ আগের অনেকটা কম হয়, মানুষ তার জীবনের প্রয়োজনে কাজের প্রয়োজনে অনেকটা ব্যস্ত হয়ে পড়ে, তাই আমাদের দেখা সাক্ষাৎও সেভাবে হয় না। আমিও কম আসতে পারি, সেও সবসময় থাকতে পারে না।
উপরেরটা ফেলাই দিন, উপরেরটা শক্ত।
এখন হ্যাঁ এখন রিয়াজুল ভাইয়ের একটু খোঁজ খবর নিয়ে নেই, এটা আমাদের ব্যক্তিগত খোঁজ খবর, তাও আপনারা শোনেন আর কি। রিয়াজুল ভাই আমরা অনেকক্ষণ হাঁটাইছে, খুব খিদে লেগে গেছে, এই যে হেতাল মাটি কেটে দিছে, তো সে হেতাল মাটি আমরা খাচ্ছি। বলবো না এত খাবো না, এটা ভালো।
না না হুম, মোটামুটি সুন্দরবনের মানুষ আর কি কষ্ট আর কি। তারপরে দিয়ে আল্লাহর রহমতে খুব ভালো, আপনাদের দোয়ায়।
এখন এখন কি এখন কি কাঁকড়া ধরেন না মাছ?
এখন মাছ বাগদা চিংড়ি আছে বড়গুলা, ওইগুলা, হ্যাঁ হ্যাঁ ওইগুলা
হুম হুম ও বড় বাগদা চিংড়ি ধরেন। এটা কি দিয়ে ধরেন? এই যে কি জাল দিয়ে?
জাল দিয়ে, নেট জাল দিয়ে, হুম, বাগদা চিংড়ি পোনা আর কি, ছাও, হুম ছাও,
নেট জাল দিয়ে। হুম, বাগদা চিংড়ি ও বাগদা চিংড়ি পোনা, এটাকে পোনা পোনা হিসাবে বিক্রি করেন নাকি
হ্যাঁ না ওটা পোনাই কিন্তু হাজার হিসেবে বিক্রি হয়।
পোনা হাজার হিসাবে বিক্রি হয়? হ্যাঁ হ্যাঁ হুম।
হুম,
তাতে আপনার এক হাজারের দাম কত?
এ পাঁচশো টাকা ছশো টাকা।
পাঁচশো টাকা ছয়শো টাকা সাইজ অনুযায়ী,
হুম, না ওইটা ছোটোটাই,
ছোটোটাই। ও
একবারে চিকুন থাকে, ছোটো, একবারে ছোটো, এতটুকু, এই এটার মতো চিকুন থাকে, এতটুকু লম্বা থাকে, এতটুকু লম্বা থাকে, বেশি নেবেন।
হুম, এই যে ক্যামেরা এইটুকু এটা লম্বা থাকে।
হুম, আর ওইটা বড় হয় মেলা, অনেক বড় বাগদা চিংড়ি তো হয়তো।
হ্যাঁ হ্যাঁ, বাগদা চিংড়ি তো অনেক বড়ই হয়। হ্যাঁ,
হুম, ওটা ঘিরে নিয়ে চাষ করে।
ঘেরে ঘেরে নিয়ে এসে ছাড়ে যারা ঘেরে আছে এই নদী, হ্যাঁ নদীর নদীর চিংড়িটা ঘেরে নিয়ে কিন্তু ছাড়ে।
হুম হুম হুম, প্রজেক্ট করে যারা। হুম
আর এই চিংড়ির পোনাগুলো কিন্তু জীবনের রিস্ক নিয়ে ওনারাই ধরে।
হুম
আজকে যে চিংড়ি আপনারা আপনাদের টেবিলে বসে খাচ্ছেন, ডাইনিং টেবিলে বসে, এবং সারা পৃথিবীতে এক্সপোর্ট হচ্ছে, সেই চিংড়ির পোনার অনেক অংশ কিন্তু এই সুন্দরবনের অঞ্চলের মানুষের হাড় ভাঙা পরিশ্রম এবং মানে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থেকে এই বন থেকে, এই বনের ভিতর থেকে, বনের পাশ থেকে, বিভিন্ন নদী নালা থেকে তারা এই চিংড়ির পোনাগুলো সংগ্রহ করে, সেগুলোই পরবর্তীতে চাষ হয়।
হুম অবদান। হুম হুম
তো এই গুণে মানে স্বাদে হ্যাচারির চিংড়ির পোনার চেয়ে বনের পোনা অর্থাৎ প্রাকৃতিক উৎসের পোনা অনেক ভালো।
হুম
হুম, কিন্তু সেই দামটা কিন্তু তারা পায় না, পায় না সেই মজুরিটাও। তার উপরে আছে জীবনের রিস্ক, তার হ্যাঁ কুমির থাকে, বাঘে ধরলেও, এই যে আমরা কিন্তু জঙ্গলের ভিতরেই বসে আছি, বাঘে ধরলেও আমরা হয়তো মানে ফিফটি ফিফটি চান্স বেঁচেও যেতে পারি, কিন্তু কুমির যদি কাউকে ধরে পানির ভিতরে, তার বাঁচার সম্ভাবনা টেন পার্সেন্টও থাকে না।
কুমির থাকে, কুমোর থাকে। আমি কয়েকবার ধাবড়াইছি, কয়েকবার ওরে মেলা দূরে দূরে সরাই দিয়েছি কয়েকবার। মানে ওখানে চরে মাছ ধরতে আসি তো চরে বসে থাকে রাত্রেবেলা, তো যখন লাইট মারি তখন ওর চোখ জ্বলে, লাইট মানে চোখটা জ্বলে, তখন বোঝা যায় যে ওখানে বসা থাকে।
হুম হুম হুম
আর যদি মনে করেন কোনো কাজে চোখে না পড়ে তাহলে দেখা যায় না আর কি।
হ্যাঁ
তখন হয়তো ওই সামনাসামনি গেলে তখন ওই লাফ মারে সরিয়ে যায়, হয়তো এই দূরে নামি যায়, এরকম আর কি।
হুম এবং
ও যায় না আর কি। তখন ওই পানিতে লাড়া পড়লে না, মানুষকে খুব কম ভয় পায়।
কুমির কিন্তু খুব একটা ভয় পায় না। হুম হুম আর খাওয়া যাচ্ছে না।
আর বাঘ মানুষকে ভয় পায়। আমাদের এখানে বাঘগুলো খুব শুভ্র শান্ত, এই জন্য
এই যে জঙ্গলটা আছে, এই জঙ্গলের বাঘ সম্পর্কে যদি বলতে হয়, রিয়াজুল ভাই জানে, বলেন
খুব ধরতে গেলে এক পর্যায়ে খুব শান্ত আপনার।
এই জঙ্গলের বাঘ।
হ্যাঁ, খুব শান্ত।
হুম
নাহলে এখানে মনে করেন যত মানুষ আছে সবাই কাঁকড়ার জন্য সুন্দরবনে ঢুকে, কম বেশি সবাই সামনে পড়ে এবং সবার সাথে সাক্ষাৎ হয়, কিন্তু কখনো কেউ মারাত্মকভাবে আক্রমণ করে না।
হুম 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 হুম
যেরকমের আমাদের সামনে অনেকবার পড়ছে, অনেকবার, শত শতবার পড়ছে, কিন্তু কখনো আক্রমণ করে নাই।
হুম
হয়তো ওর চোখে চোখ রাখছি, ও দূরত্ব আসলে কত মনে করেন দশ ফিট পনেরো ফিট এরকমের দূরত্ব, তখন আমাদের আক্রমণ করে না।
হুম হুম হুম
ওর মতো চলে গেছে, আমাদের মতো আমরা কাঁকড়া ধরতেছি।
তাতে এখানে ওইভাবে না বুঝলেও তাও মনে করেন যে এখানে কয়টা বাঘ আছে এই এই আপনারা যে এলাকায়,
এই এরিয়ার ভিতরে মনে করেন আমি এই পর্যন্ত এই অফিসের এরিয়া নিয়ে, মানে আমাদের মানাল সাইড নিয়ে কাছাকাছি যতটুকু আট, হ্যাঁ হ্যাঁ আট দশটা এরকম দেখছি, দশটার মতো দেখছি।
হুম হুম জায়গার নাম বলা যাবে না, কারণ এতে সমস্যা আছে। না, দশটা তো দেখছেন ঠিক আছে, কিন্তু এই দশটা বাঘ কি একই বাঘ কি না?
না না একই বাঘ না, একই বাঘ না। মনে করেন বুড়ো আছে, তারপর দিয়ে অগ্নি বসে আছে কাঁচা মানে অল্প বয়স, তারপরে দিয়ে আপনার ওই ছোট বাচ্চা, তারপরে কতকে দাঁত পড়ে গেছে, সামনে দাঁতগুলো নাই, বুড়ো একবারে বুড়ো হয়ে গেছে।
হুম অল্প বয়স, হুম হুম বাঘের গল্প হচ্ছে কিন্তু দর্শক, এই জঙ্গলে যেখানে বসে আছি সেইখানেই কয়টা বাঘ আছে এবং সেই বাঘগুলোর বর্ণনা, শারীরিক বর্ণনা উনি দিচ্ছে, বলছে যে এই এলাকার বাঘ কিন্তু অনেকটাই শান্ত।
হ্যাঁ
হুম
আপনার একটা জিনিস কি, ওই বাঘ হয়তো হাঁটবে, কিন্তু হাঁটলে ওর পাতা এরকম পাতা মনে করেন পাও এরকম শব্দ হবে না, ওই শব্দটা যদি কোনো শিকারের পর আক্রমণ করার সময় যদি শব্দ হয় তাহলে নিজের পাও কিন্তু নিজে কামড়াই ধরে, ঠিক আছে।
হুম, নিজে কামড়ায় ধরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওর কান বাঘের সব থেকে চোখের থেকে দৃষ্টি বেশি কানে,
কানে কানে শ্রবণ শক্তি আরো বেশি হাই।
হ্যাঁ অনেক বেশি।
হুম হুম হুম
আর আমরা যখন জঙ্গলে চলি আমাদের বাঘ অনুভব আমরা করি এইভাবে যে বাঘের আপনার ওই যে গন্ধটা গার ঘ্রাণটা, ওইটা আমরা নাক দিয়া বেশিরভাগ নিই, ওইটা বুঝতে পারি যে ও কোন লোকের ভিতরে আছে এবং কোন জায়গা ওর স্থান আছে।
হুম হুম হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা,
বেশিরভাগ নাক। সাপ, তারপর সুন্দরবনের সাপগুলোতে এই বিশাল বিশাল এক একটা সাপ, মনে করেন আমরা গাছের গোড়াতে কাঁকড়া বের করতেছি, ওখানে তো একটা গর্ত থাকে, ওখানে একটা গর্ত থাকে, মানে মনে করেন গর্তের ভিতর থেকে কাঁকড়া বাইর করতেছে, কিন্তু পাশে থাকে সাপ, তখন আক্রমণ করে না, হয়তো ফোঁস ফোঁস শব্দ করে, কিন্তু বিষাক্ত সাপ ওগুলো,
হুম হুম আচ্ছা
ঠিক আছে। এগুলো বিষাক্ত সাপ, কালা একবারে, ওগুলো বলে কালিন্দ্রি সাপ, কালিন্দ্রি সাপ, ওগুলো খুব মনে করেন হাজার হাজার ওরকম দেখছি, একটা দুইটা না, অনেক অনেক অগণিত।
আচ্ছা, হুম, অনেক অনেক।
হরিণও দেখছি মেলা অনেক অগণিত, বানর, এরকমের বিভিন্ন পশু, এই আপনার এই শুয়ার, তারপর দিয়ে দাতাল বলে একটা, ওইটা, এগুলো অনেক।
হুম হুম
একবার তো আমার দাতালে দাবড়াই গাছে উঠেছিল,
দাতাল শুয়োর আপনাকে দাবড়া গাছে উঠাইছিল?
হ্যাঁ একবার ধরে গেছে, গাছে উঠে গেছিলাম।
অভিজ্ঞতা এগুলা কিন্তু মানে এরকম পাবেন না, এইরকম বিশ্বই বিরল। আমাদের সুন্দরবনের বনজীবীদের জীবন কাহিনী, তাদের সাহসিকতা, এটা বিশ্বে বিরল। শুধু বাংলাদেশ ভারত না, বিশ্বেই কিন্তু এই ধরনের ম্যানগ্রোভ বনে এত বড় জনগোষ্ঠী তাদের জীবিকা নির্বাহ করতেছে। প্রতিনিয়ত বাঘ শুকর এর সাথে শুকরও কিন্তু আক্রমণাত্মক, সেই গল্পই বলছিল, তারা কিন্তু ফাইট করে বাঁচতেছে।
হুম
তো ঘটনাটা কি ছিল একটু বলে নেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে অল্প।
মানে আমি তো কাঁকড়া বাড়তে পারছি, একটা জোলার মতো আছে, ওখান থেকে পানি উঠে আর কি, জোয়ার বাটার দিকে পানি ওখান থেকে যায় সুন্দরবনের পানি। তা আমি ওখানে বসে নুয়ে নিয়ে একবারে নিচু হইয়া কাঁকড়া বাড়ি করতেছি, মানে গর্তটা খুঁজতেছি, সাপল দিয়া খুঁজতেছি।
হুম
তো খুঁজতার পর দিয়া ও পিছনে আসলে, ওটা আমি দেখিনি, মানে ও ওদিক দিয়ে আসতেছে কিন্তু দেখিনি।
হুম
ও কতক্ষণ দাঁড়াই আসছিল, দাঁড়ানোর পরে ও মানে হা করতে করতে মানে করতে করতে পিছনে দৌড়িয়ে আসছে।
হুম
না আসার পর তাকাই দেখি ও আমার দিকে ছুটিয়ে আসতেছে। তখন আমি সাফল টাফল সব রাখি, সোয়ানো একটা বাইন গেছে ছিল হালকা, মানে ওর উপরে দৌড় মেরে উঠে গেছে।
হুম
আমার পিছে কাঁকড়া ছিল প্রায় তিন চার কেজির মতো কাঁকড়া ছিল, ওই সব আমি জুতা ভাইয়া ছিল, সোজা গাছে উঠে গেছি, এক লাফ মারে উঠে গেছি, ও ওর মতো চলে গেছে। আবার একবার আগায় একবার পিছনে যায়, একবার আগায় একবার পিছনে যায়, মানে এরকম করে
ও, মানে আপনি গাছ উঠার পরেও চলে গেছে।
ও চলে গেছে। হ্যাঁ
ভাগ্য ভালো যে ই ছিল, বাঘ ছিল। অবশ্য বাঘ, এই এলাকার বাঘ সম্পর্কে আমি জানি, এরা মানে বেশ অনেক বছর যাবত এই এলাকায় কোনো অ্যাক্সিডেন্ট হয় না।
খুব শান্ত।
হ্যাঁ হ্যাঁ
না এরকমের না, এখানে আপনার যত মানুষ আসা যাওয়া করে সুন্দরবনের ভিতরে, হয়তো অবৈধভাবে কেউ আসে না, সরকারিভাবে একটা রেনু আছে কাগজ, ওটা নিয়ে আসে।
হুম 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 পাশ নিয়ে আসে, পাশ নিয়ে।
হুম, কিন্তু তারপরও যে পরিমাণে আসে ওই পরিমাণে হয়তো যদি এরকমের বাঘ কতটা ভয়ঙ্কর হইতো
হুম তাহলে প্রতিদিনই একটা দুইটা মানুষ কিন্তু বাঘের দ্বারা আক্রান্ত হইতো।
নিত, আক্রান্ত হইতো, কিন্তু এখন ওইটা আমাদের এই এলাকায় নাই। আল্লাহর কাছে লাখ লাখ শুকুর।
এই এলাকার বাঘ যথেষ্ট ভদ্র, ভালো। এর অনেক সায়েন্টিফিক ব্যাখ্যা আছে, সেগুলো হয়তো পরবর্তীতে আমাদের বিশেষজ্ঞরা বাইরে বের করবে।
হুম।
তো আজকে এই পর্যন্ত দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রিয়াজুল ভাইকেও ধন্যবাদ।